হ্যালো ভিউয়ার্স, তোমরা কি মাত্র 7 দিনে তোমাদের ত্বকটাকে ফর্সা ও উজ্জ্বল করতে চাও? বর্তমানে ভাইরাল 8K plus whitening night ক্রিমটি সম্পর্কে সবাই জানো। আর এই ক্রিমটি নিয়ে আমার একটি ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করছে এটা অনেক ভালো কাজ করে, এবং একজন জানতে চেয়েছে যে আপু এটা আসল নকল চিনব কিভাবে। তাই আমি আজকে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করব 8K plus whitening night ক্রিমটির আসল নকল চেনার উপায়, এবং এর সাথে আলোচনা করব এটি আমাদের স্কিনকে কয় শেড পর্যন্ত ফর্সা করে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটি হলো 8K plus night ক্রিমের প্যাকেট। এটি সাদা ও গোল্ডেন কালারের আকর্ষণীয় ডিজাইনে প্যাকেট। এই প্যাকেটটি ওপেন করলে তোমরা দেখতে পাবে একটি সাদা ছোট, একটি ছোট কালো জার। এটি কাচের জার। এই ক্রিমটার ভিতরটা যদি লক্ষ্য করো, হালকা হলুদ রঙের ক্রিম, গ্রানটা বেশ মাইন্ডেড, প্যাকেজিংটা খুবই ভালো। কিন্তু সমস্যা কোথায়? এই পণ্যটির নকল পণ্য বের হয়েছে, যা কিনা আমাদের স্কিনের জন্য খুবই হার্মফুল। তাই নকল থেকে সাবধান হতে এই ভিডিওটি, আজকের এই ভিডিওতে তোমরা এই ক্রিমটির নকল এবং আসল ক্রিম খুব সহজেই চিনতে পারবে। এই 8K plus যে ক্রিমটি আসল, সেই ক্রিমের জারে লেখা থাকবে ক্লিয়ার এবং হলোগ্রাম যুক্ত থাকবে, ম্যানুফ্যাকচারের ডেট থাকবে, কিউআর কোড এবং স্ক্যানার করার সুযোগও থাকবে তোমাদের জন্য। অপরদিকে নকল ক্রিমের তীব্র পারফিউম এবং ঘন টেক্সচার তোমরা খুব সহজেই বুঝতে পারবে। এই ক্রিম দুইটার টেক্সচার তোমরা দেখলেই বুঝতে পারবে কোনটি আসল এবং কোনটি নকল। দেখো, এটি হলো আসল আর এটি হলো নকল। আসলটি একটু হালকা, সহজে অ্যাবজর্ব হয়ে যায় এবং নকল 8K plus ক্রিমটি একটু ঘন, তাকে নাই স্কিনের সাথে সহজে অ্যাবজর্ব হয়, আবার হয়ও না। আসল ক্রিমটা হলদেটে বেশি থাকবে আর নকল ক্রিমটা সাদা সাদা ভাব থাকবে। এখন চলো এই ক্রিমটি ব্যবহার পদ্ধতিটা কি। রাত্রে ঘুমানোর 1 ঘন্টা আগে মুখটা ক্লিন করে তারপর এই ক্রিম লাগাবে। প্রতিদিন ব্যবহার করলে 10 দিনের মধ্যেই তোমরা তোমাদের স্কিনে অনেকটা উজ্জ্বল এবং ফর্সা দেখতে পারবে। তবে রাতারাতি যে ফর্সা করে দেবে তেমনটি নাই, তোমরা 15 দিন বা একটা ইউজ করার পরে দেখবে স্কিনটা অনেক ফর্সা হয়ে গেছে।
আগের তুলনা থেকে। আর তোমরা যারা যারা এই ক্রিমটি ইউজ করছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের অভিজ্ঞতা। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ।